যারা ফেসবুক পেজ চালান বা আইডি চালান তাদেরকে অবশ্যই জানা উচিত যে ভিপিএন দিয়ে ফেসবুক লগ ইন করলে, লগ আউট করলে আপনাদের সুবিধা হবে না অসুবিধা হবে। তারপরে বর্তমানে যে ইন্টারনেট ব্যবস্থা বন্ধ ছিল, এই ইন্টারনেটের যে চালু করেছে এটা কারা কারা 5 জিবি পাবেন এবং কারা কারা 5 জিবি পাবেন না। তারপর অনেক দিন যাবৎ বন্ধ থাকার কারণে বর্তমান যে অবস্থা সেটা নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম, this is Yeakub. তো আমার এই ভিডিওটি যারাই ঘরে বা বাইরে, দেশে বা বিদেশে, রাস্তা বা ঘাটে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা প্রথমে আসি যে ভিপিএনের বিষয়টা নিয়ে। তো আমাদের বর্তমান সময়ে অনেক দিন যাবৎ যে ইন্টারনেট ব্যবস্থা বন্ধ ছিল, তো ইন্টারনেটে যে ওয়াইফাই ব্যবস্থা চালু হওয়ার পরে অনেকে আমরা এখন ফেসবুক চালাইতে পারতেছি না। তো এই ফেসবুক চালানোর জন্য আমরা অনেকেই ভিপিএন ইউজ করতেছি। আসলে ভিপিএনটা আমার কাছে মনে হয় একটা কালোবাজারি, ব্ল্যাকের ব্যবসার মতো। কারণ কি, আপনি ডাইরেক্ট এটা চালাইতে পারতেছেন না, ভিপিএনের সাহায্য নিয়ে চালাচ্ছেন। কিন্তু এটা আপনাদেরকে বুঝতে হবে যে এই ভিপিএন দিয়ে যখন চালাবেন, লগ ইন লগ আউট করা লাগবে, তখন কিন্তু আপনার পেজে বা আইডিতে সমস্যা হবে। কিন্তু এই সমস্যাটা কিন্তু অনেকে বুঝতে পারবেন না, বুঝতে পারবেন তারাই যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন। তো আপনার পেজে, আর এখানে আর একটা বিষয় হলো, যেহেতু বর্তমান ফেসবুক বন্ধ, সুতরাং 18 কোটি মানুষের মধ্যে প্রায় 17 কোটিরও 17.5 কোটি মানুষই এখন ফেসবুক চালাইতে পারতেছে না। সুতরাং কিছু সংখ্যক মানুষ এটা ইউজ করে, ভিপিএন ইউজ করে ফেসবুক চালাচ্ছে। সুতরাং আমার আপনি যদি একটা পেজ থাকে, তাহলে এই সামান্য সময়ের জন্যে, যদিও অনেক ক্ষতি হচ্ছে এখন বন্ধ থাকার কারণে যারা এখান থেকে আর্ন করে থাকেন, কিন্তু এই সামান্য কিছু মানুষের জন্য আপনি ভিপিএন অন করে যদি ফেসবুকে ঢোকেন তো আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। এই জন্য আমার থেকে সাজেশন থাকবে, ভিপিএন ইউজ করার দরকার নেই। যা ক্ষতি হচ্ছে তো হয়ে যাচ্ছে, এখানে তো আর কিছু করার নেই। কিন্তু ভিপিএন ইউজ করার কারণে আপনার শখের আইডিটা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্যে ভিপিএন ইউজ করা থেকে বন্ধ থাকাই ভালো। আর যারা জানে তাদের কথা ভিন্ন। 2 নম্বর বিষয় হলো যে আমরা অনেকেই এখন গত 2-3 দিন ধরে ইন্টারনেট ব্যবস্থা চালু করেছে মোবাইলের। তো এখানে আজকেও সকালে, কালকে রাত্রে আমাকে মেসেজ দিয়ে জানিয়ে দিয়েছে যে আপনার ইন্টারনেট প্যাক চালু হয়েছে, আপনি 5 জিবি পেয়েছেন, মেয়াদ 3 দিন। এটা গ্রামীণ ফোনেও এবং রবি সিমেও। তো এখান থেকে আমার একটা বিষয় এমন মনে হচ্ছে যে মাত্র 3 দিন দিয়েছে, তাও এমনভাবে দিয়েছে যে ওয়াইফাই যেমনভাবে ইউটিউব আসছে, কিন্তু আপনার এই ইন্টারনেটের সিমের ইন্টারনেটের মাধ্যমে তেমন আসতেছে না, মানে আসতেছে না বলতে আসতেইছে না। সো এই 3 দিনের জন্য জনগণকে আমার মনে হয় না বোঝানোর কোনো দরকার ছিল যে 5 জিবি ইন্টারনেট আপনাদেরকে ফ্রি দেওয়া হলো। তো এটা দিয়ে কী হবে? এটা কোনো কাজেই লাগতেছে না। কিন্তু এখানে একটা আমার কাছে মনে হচ্ছে কোম্পানির একটা বিশাল চাল আছে। কীরকম চাল? যে দেখুন, কোনো কাজেই লাগছে না, শুধু শুধু মেসেজ দিয়ে জানিয়ে দিচ্ছে কি যে আপনাদেরকে 5 জিবি ইন্টারনেট দেওয়া হয়েছে। এটা কি কোনো কাজে লাগবে বলেন? কোনো কাজে লাগবে না। শুধু শুধু ফাউ ফাউ জনগণকে বোঝালো যে আমরা ইন্টারনেট ব্যবস্থা বন্ধ ছিল, আপনাদেরকে আমরা দিয়ে দিলাম। তো এখন তো মানুষ বোঝে, এটা তো 1971 সালও না, এটা হলো 1980 সালও না, 90 সালও না, যে মানুষ বোকা, মানুষের মানে মাথায় কিছু নেই। এখন মানুষ বোঝে যে আসলে এগুলা শুধু শুধু ফাউ ফাউ। তো যাই হোক, আপনারাও আশা করছি পেয়েছেন। তো এটা সকলেই পাবেন, যার কাছে সিম আছে সেই পাবেন। তবে এর আগে অনেকে ইন্টারনেট প্যাক কিনেছিল, অনেক টাকা দিয়ে এমবি কিনেছিল, কিন্তু তখন যেভাবে চলতো এখন তো এটা চলছেই না। এক কথায় সেইগুলাও লাভ, যেগুলা মেয়াদ পার হয়ে গেছে সেগুলা কোম্পানির লাভ। আর এখন যে 5 জিবি দিচ্ছে এটাও তো কেউ চালাতে পারতেছে না, এটাও তাদের লাভ। শুধু লস জনগণের, যে যেটাই কিনেছিল, আমারও কিছু কেনা ছিল অল্প কিছু, এটাও লস। তো আপনারা যারাই পাচ্ছেন কমেন্ট করে জানাবেন কে কে পেয়েছেন। আসলে এটাতে কাজ হওয়ার বিষয় না। 3 নম্বর বিষয়, যে অনেক দিন যাবৎ আপনারা সকলেই জানেন বর্তমান অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকজন মারা গেছে। গতকালকে একটা নিউজে সময় সংবাদে দেখলাম একটা শিশু ওই জানালা লাগাতে গিয়ে তার মাথায় গুলি লাগছে। আসলে এটা নিয়ে আলোচনার কিছু নেই, কারণ এটা সবাইকে সতর্ক থাকতে হবে, যেন এমন কোনো কাজ করা যাবে না যাতে নিজের গায়ে এর একটা গন্ধ আসে। তো এটা নিয়ে কিছু বলার নেই, আপনারা সকলেই জানেন বর্তমান সবার কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, আপনারা সকলেই এ ব্যাপারে অবগত আছেন, এখানে বলার কিছু নেই। সো আপনারা এটা নিজের থেকে বুঝে নেবেন। আর যেটা বলবো সেটা নিজেই সতর্ক থাকবেন। আমি শুনলাম যতটুকু যে এখন মানুষের মোবাইলও চেক করা হচ্ছে যে আপনি কি পোস্ট করতেছেন, কি স্ট্যাটাস দিচ্ছেন। তো এসব বিষয়গুলো খেয়াল রাখবেন, শুধু শুধু কি বলবেন আর, নিজের ফোনটাকে সেভাবে রাখবেন। আর এই তো বর্তমান বিষয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যেন আমাদের ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছাতে পারে। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।